আজকে আমরা জানবো যে লোকসভার দ্বিতীয় দফার vote কবে, বাংলা সহ কোন কোন কেন্দ্রে নির্বাচন হবে দ্বিতীয় দফায়। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতের lokshabha নির্বাচনের vote গ্রহণ শুরু হয়েছে 19শে এপ্রিল শুক্রবার থেকে। এবার 7 দফায় হবে vote গ্রহণ। 19শে এপ্রিল দুপুর 3টে পর্যন্ত দেশ জুড়ে পড়ে 53.35% vote. 26শে এপ্রিলে হবে দ্বিতীয় দফার vote. কোন কোন আসনে vote রয়েছে? শেষ দফার নির্বাচন 1ই জুন, vote গণনা হবে 4ই জুন। 19শে এপ্রিল vote মিটল ভালো ভালো। এবার অপেক্ষা 26শে এপ্রিলের জন্য, কারণ ওই দিন দ্বিতীয় দফায় লোকসভার নির্বাচন রয়েছে দেশে। 19শে এপ্রিল vote ছিল 21 রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের 102টি আসনে। এবার অপেক্ষা 26শে এপ্রিলের। এবার নির্বাচন হবে 7 দফায়, 4ই জুন হবে vote গণনা। দ্বিতীয় দফায় vote 26শে এপ্রিল দ্বিতীয় দফায় vote রয়েছে দেশ জুড়ে। শুক্রবার 13টি রাজ্যে 89টি সংসদীয় আসনে vote রয়েছে। কোন কোন আসনে vote রয়েছে এটা আমরা জানবো। 1, অসমের 5টি আসনে vote রয়েছে। vote রয়েছে করিমগঞ্জ, শিলচর, মঙ্গলদৈ, নগাঁও, কালিয়াবর। দ্বিতীয়, বিহারের 5টি আসনে vote রয়েছে। vote রয়েছে কিষানগঞ্জ, কাটিহার, পূর্ণিয়া, ভাগলপুর, বাঙ্কা। 3, ছত্তিশগড়। ছত্তিশগড়ে vote রয়েছে রাজনন্দগাঁও, মহাসামুন্দস, কাঙ্কের। 4 নম্বর কর্ণাটক। এই রাজ্যে vote রয়েছে 14টি আসনে। এই রাজ্যে যে আসনগুলিতে vote রয়েছে সেগুলি হলো চিক্কোডি, বেলগাঁও, বাগলকোট, বিজাপুর, গুলবার্গ, রায়চুর, বিদার, কোপ্পাল, বেল্লারি, হাবেরি, ধারওয়াড়, উত্তর কন্নড়, দাভানাগেরে, সিমোগা। 5, কেরালা। এই রাজ্যে vote রয়েছে 20টি আসনে। যে যে আসনে vote রয়েছে সেগুলি হলো কাসারগোড, কান্নুর, ভাদাকারা, ওয়েনাড়, ঝকিকোড়, মাল্লাপুরম, পোন্নানি, পালাকাদ, আলাথুর, ত্রিশুর, চালাকুডি, এর্নাকুলাম, ইদুক্কি, কোট্টায়াম, আল্লাপুঝা, মাবেলিক্কারা, পাথানাথিত্তা, আত্তিঙ্গাল, থিঙ্গাল। 6, মধ্যপ্রদেশে vote রয়েছে। মধ্যপ্রদেশের 7টি আসনে vote রয়েছে দ্বিতীয় দফায়। টিকামগড়, দামোহ, খাজুরাহো, সাতনা, রেওয়া, হোসামাবাদ, বেতুল এ vote রয়েছে। 7, মহারাষ্ট্রে vote রয়েছে 8টি আসনে দ্বিতীয় দফার lokshabha vote. বুলধানা, আলকোলা, অমরাবতী, ওয়ার্ধা, ইয়াভাতমাল, ওয়াসিম, বিঙ্গলি, নান্দেন, পারভানিতেও vote রয়েছে। পারভানিতে vote রয়েছে। মণিপুরে vote রয়েছে একটি আসনে তথা আউটডার মণিপুর vote রয়েছে। 9, রাজস্থানে vote রয়েছে 13টি আসনে vote রয়েছে। সেগুলো হলো টংসাইওয়া, মাধোপুর, আজমির, পালি, যোধপুর, বামের, জালোর, উদয়পুর, বাসওয়ারা, চিত্তরগড়, রাজসামন্দ, ভিলওয়ারা, কোটা এবং ঝালাওয়ার বনাম। 10, ত্রিপুরায় vote রয়েছে একটি আসনে, সেগুলি হলো ত্রিপুরা পূর্বে vote রয়েছে এদিন। উত্তরপ্রদেশে দ্বিতীয় দফায় vote রয়েছে 8টি আসনে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমরোহা, মিরাট, বাগপত, গাজিয়াবাদ, গৌতম বুদ্ধনগর, বুলন্দশহর, আলিগড়, মাথুরে। পশ্চিমবঙ্গে vote রয়েছে তিনটি আসনে, সেগুলো কি না দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাটে। 13, জম্মু কাশ্মীরে জম্মুতে vote রয়েছে দ্বিতীয় দফায়, একটাই কেন্দ্র। প্রথম দফায় vote এত খারাপ কেন? অর্থাৎ 53.35% vote পড়লো কেন? অনেকে এটাকে অভিযোগ করেছে যে গরম বেড়েছে। আপনারা জানেন যে গরমের যে পারদ সেটা কিন্তু এই মুহূর্তে হাই, আর সেই কারণেই নাকি বিভিন্ন কেন্দ্রে ভোটের যে পরিমাণ, যে শতাংশ হারে যে পরিমাণ খুবই কম, অর্থাৎ 53.35, মানে বুঝতে পারছেন যে 47% মানুষ কোথায় গেল? 121 কোটি মানুষের মধ্যে যদি 53 ভারতবর্ষে গড়ে vote হয়, তাহলে কত মানুষ তারা কিন্তু vote দিতে পারলো না, বুঝতে পারছেন? দর্শক দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।